আসসালামু আলাইকুম ভাই, এইদিকে একটা আপু আইছে লোক, মানে আমার রিক্সায় তার ব্যাগ রেখে আইছিল, আর আমার কাছে তো ভাঙতি টাকা ছিল না, সে বললো যে ভাড়াটা দিচ্ছি, কিন্তু আমি তো কিছুক্ষণ ধরে দাঁড়াইলাম, প্রচন্ড রোদ, বললাম তার ব্যাগটা দিয়ে দিয়ে যায় আর ভাড়াটা নিয়ে যায়।
দেখেন ভাই, আসলে বিষয়টা হচ্ছে এখানে তো অনেকগুলো রুম, আমাদের প্রত্যেকটা ফ্ল্যাটই ভাড়া দেওয়া।
মানে সাদা শাড়ি পরা, লম্বা চূড়া, একটু শরীর স্বাস্থ্য ভালো।
ও আমার ভাবি তাহলে।
আপনার ভাবি ভাই 20টা টাকা ভাড়া যদি দিয়ে দিতেন উপকার হইতো, চলে যেতাম আমি। এই যে বোতল তার।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি দাঁড়ান। ভাই আমার কাছে তো খুচরা টাকা নেই, 100 টাকা।
এই চলো রেডি হচ্ছি।
কিরে বোন, তুই এই জায়গায় কেমন আছো?
বোন? কিসের বোন? কাকে আপনি বোন বলছেন? আমি তো আপনার বোন না, আপনাকে তো আমি চিনিই না।
এই ভাই আপনি কোথাও সমস্যা হচ্ছে, এটা আমার ওয়াইফ, আপনার বোন হবে কোত্থেকে? কি সব কথা বলতেছেন আপনি?
আমার মনে হয় কি যে লোকটা পাগল হয়ে গেছে।
আমি পাগল হয়ে গেছি? আরে আমি তোর ভাই, তুই আমার চিনিস না, আমি শুভ। যে ভাই তোর ছোট কাল থেকে কোলে পিঠে করে মানুষ করছি, ভালো করে দেখ আমারে, দেখ চিনিস নাই?
ভালো করে দেখতেছি, আমি আপনাকে চিনি না, আপনি আমাকে চেনেন কোত্থেকে? এই কি বলছে?
আরে কি করছ তুই, তুই কি পাগল হয়েছিস নাকি? ভাই বিশ্বাস করেন, ও আমার ছোট ভাই, আমি ওরে ঢাকা কলেজে লেখাপড়া করতে দিছি। আর ওই যে দেখেন, ওই যে রিক্সাটা না, ওই রিক্সাটা চালাই আমি ওর খরচ চালাইতাম। কি রে তোর কি হয়েছে, তুই আমার চিনিস না কেন?
আচ্ছা, আপনি অন্য পর পুরুষ হয়ে আমার বরের সামনে আমাকে হাত দিয়ে ধরতেছেন, আপনার তো লজ্জা শরম করে না? আপনার তো মরে যাওয়া উচিত।
ভাইয়া আপনার কোথাও সমস্যা হচ্ছে, আপনি কোথাও হয়তো ভুল করতেছেন। এটা আমার ওয়াইফ, আপনার বোন হবে কোত্থেকে?
আমার ভুল হইতেছে, আপনি ঠিকই কইছি। আপনি কি কইলেন? আমি পয় পুরুষ, আপনি ঠিকই কইছেন। আর আমি পাগল হয়ে গেছি, এই ছোট্টবেলা থেকে বলে পিঠে করে মানুষ করছি, আমি রিক্সা চালাইয়া আপনি লেখাপড়া করাইছি, আমি পাগল হয়ে গেছি। ঠিক আছে ও ভাই, আমি ভুল করছি, আমার মাফ করে দেন ম্যাডাম, আমার মাফ করে দেন, আমি আপনার বোন কইছি, আমি কোনোদিন আর এই ব্যক্তি হবো না, আপনার ম্যাডাম করব না, আমি চাই। ঠিক আছে।
এই দাঁড়ান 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 তুষার, ওনার রিক্সায় আমি এসেছিলাম আঙ্কেলের বাসা থেকে, ওনার 20 টাকা দিয়ে দিত। এখানে তো চিল্লা।
কি হয়েছে?
আসলে আমি তো পাগল মানুষ, আমি টাকা দেওয়া লাগবে না। এই টাকাটা আপনারা দিয়ে দিন।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে?
দেখুন ভাবি, তুমি বলতে মন নাকি ওনার বোন, আমি কিছুই বুঝতে পারতেছি না।
ও এই ব্যাপার না। আরে ভাই বুঝোস নাই, এ মনে হয় আগে এর প্রেমিক ট্রেমিক ছিল, একসাথে ঘুরছে টুরছে, এখন তোর সাথে বিয়ে হয়ে গেছে, এখন দেখা হয়ে আর বই হয়ে গেছে। কিছু বলার নাই আমার।
ভাবি তুমি কি বলতেছো সত্যি? মন
আমার তো তাই মনে হচ্ছে।
দেখুন, এরকম কথা কবেন না। উনি একজন ভালো মেয়ে, ওনার নামে মিথ্যা অপবাদ দিবেন না। আমি আপনার কাছ থেকে মাপ চাই। আমি তারে চিনি না, তার মতো দেখতে আমার একটা বোন ছিল, তাও ওনারে উল্টা পুল্টা কিছু করেন না।
বোন কি হচ্ছে এসব? ফার্স্টে এসে বলতেছে উনি তুমি নাকি তার বোন, ভাবি বলতেছে তোমার সাথে নাকি তার আগে কোনো সম্পর্ক ছিল। আমি কিন্তু এসব মানতে পারতেছি না। সত্যি করে বলো উনি কে? নাকি তোমার কোনো চরিত্রই ঠিক নেই?
দেখেন, একটা আজে বাজে কথা বলবেন না। ও আমার কলিজার বোন, আর ওর চরিত্র ফুলের মতো পবিত্র, কারণ সেই ছোট্টবেলা থেকে ওরে আমি লালন পালন করে মানুষ করছি। ও বাইরের কোনো একটা পোলার লাগে আজে বাজে কথা কয় নাই, তারে আমি মিশতে দেই নাই, তারে আমি সবসময় চোখে চোখে রাখছি। এই যে আমি ওরে আমার রিক্সা দিয়ে স্কুলে নিয়ে যাইতাম, স্কুলের সামনে আমি বসে থাকতাম, আবার বোন স্কুলটা ছুটি হইলে সাথে সাথে দৌড়ে আমার কাছে আইতো, আর আমি বাড়িতে নিয়ে আসতাম। নিজ হাতে লালন পালন করছি, নিজের চোখের সামনে বড় হয়েছি, কোনোদিন কিছু কই নাই। আর আপনি তারে শুধু শুধু মিথ্যা অপবাদ দেন, এইসব আমি মাইনা নিতে পারব না। ঠিক আছে ভাই, আমি যা করছি ভুল করছি, আমার মাফ করে দিয়ে, ও আমার বোন না।
আমি তোমার মতো মেয়েকে নিয়ে এক ছাদের নিচে থাকতে পারবো না। সামান্য একজন রিক্সা চালক, সে এসে বলছে তুমি তার বোন। তোমার মতো মেয়ের সাথে আমি এক ছাদের নিচে থাকবো না।
শোনো, আমাকে তুমি মাফ করে দাও, আমি আসলে ভুল করেছি। আসল কথা, সে আমার সত্যি আমার আপন ভাই। কারণ কি জানো, আমি মিথ্যা কথা বলছি একটা কারণে, তুমি অনেক বড় লোক। আমি আসলে রিক্সা চালকেরই বোন। যদি এটা জানতে কখনোই আমাকে তুমি তোমার বউ করে নিয়ে আসতে না। আমাকে তুমি প্লিজ মাফ করে দাও ভাবি, ভাবি আমাকে মাফ করে দাও, আমি আসলে অনেক ভুল করে ফেলছি।
অনেক হয়েছে, এবার থামো। মন, আমি তোমাকে অনেক ভালোবাসতাম, নিজের বোনের মতো করে তোমাকে ভালোবাসতাম। তোমার কাছ থেকে আমি অ্যাটলিস্ট এটা আশা করি নাই। উনি রিক্সা চালিয়ে তোমাকে এত বড় করছে, আজকে তুমি এত ভালো পোশাক পরে আছো, এত ভালো বাড়ির বউ হয়ে আছো, এটা কার জন্য? সে যদি তোমাকে কষ্ট করে লেখাপড়া না করাইতো তাহলে কি আমার ভাই কোনোদিন তোমাকে বিয়ে করতো? তুমি আমার যা হইতা। আমি ওকেও যেমন দেবর না ভাই ভাবি, তোমাকেও তেমন যা না বোন ভাবি। অনেক হইছে, যা করার করে ফেলছো, এখন চলো আমরা তিনজনই যাবো, ঘুরতে যাওয়ার দরকার নেই। এখন গিয়ে ওনার কাছে মাপ চেয়ে ওনাকে নিয়ে আসবা বাড়িতে। চলো চল তুষার, ওকে নিয়ে চল, চলো।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। চলো চলো।